কিছুটা সময় আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, দেখতে থাকো।
পাকা আমাদের গাছের চালতা। এত গরম বাগানে ফার্স্ট টাইম এলাম, পুরো ঘেমে গেছি। আর এই বাগানে এসে এত বড় একটা পাকা চালতাও পেয়ে গেছি। হ্যাঁ, আর অনেকক্ষণই হয়ে গেছে এসছি বাগানে। তো কে খাবে চালতা চলে এসো, আসো তোমাদেরকে আমি দেখাই। পেয়ারা আমাদের বাগানে সব গাছ আছে, সব গাছ, জামবন থেকে জাম থেকে পেয়ারা, চালতা, আমড়া, মানে কি গাছ নেই, সব গাছ আছে, সব গাছ।
বাবা,
এই সুপুরি গাছগুলো, এই সুপুরি গাছগুলো আমাদের, এই সুপুরি গাছগুলো আমাদের, এগুলো আমাদের। বন্ধ কর। হ্যাঁ,
ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কিন্তু।